ভগবান এবার সাজিয়ে গেলাম ভালো। ওরে আমার দেবানন্দ, বুঝতে পেরেছি আমি তোমাকে বিষ্ণু শর্মা করেছে অপমান, তাই এসেছো তুমি।
ঠাকুর গো, আমি করিনি বেদন, আমার বিয়ের সাক্ষী দিতে চলো আজ না তুমি বৃন্দাবন।
বাহ বাবা, দেখবো
তুমি বৃন্দাবন থেকে আমার বিয়ের সাক্ষী দিতে যাবে গোলক বিহারী, তবে কেমন করে যাবে তুমি বুঝতে পারবো আমি।
সব বলবো, কারণ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তিতে না বললে বীজ ফসল তো ফলে না, আর ভক্তিতে না ডাকলে ঠাকুর তারে দেখা যায় না। এসেছো যখন দেবানন্দ, তোমার কথায় যাব, তবে একটা শর্ত আমি তোমায় বলে দেব।
কি শর্ত ঠাকুর গো বলো দেখি মোরে, আমি সেই শর্ত মানতে পারি আজ জানাই করো জোরে।
তুমি যাবে আগে আগে শঙ্খধ্বনি করি, তোমার পিছনে যাব নপুর ধ্বনি তুমি শুনিবে কর্ণ কুহরে।
ঠিক বলেছে ঠাকুর আমার গো, আমাকে বলছেন দেবানন্দ রে, শঙ্খধ্বনি করতে করতে তুই যাবি, আমার পায়ে সোনার নপুর রুনু ঝুনু বাজবে, দেখো আমারই কথা নেবে। আমি কি করলাম, চারটে ধ্বনি এলো মা আমার কলিযুগের মধ্যেখানে, শঙ্খধ্বনি, হরিধ্বনি, বেদধ্বনি, উলুধ্বনি, ধ্বনি দিলে ধ্বনি হয় জগতের মধ্যেখানে সেই মঙ্গল ধ্বনি। আমি শঙ্খধ্বনি বাজাতে বাজাতে গো আগে আগে চলি, কিছু দূর যেতে যেতে মা গো আমি সত্যি কথা বলি, আমার মনের মধ্যে অহংকার জেগে গেল মা। অহংকার পতনের মূল হইল। আমি বললাম ভগবান বোধহয় আমার একাই ভালো, কৃষ্ণ একা কৃষ্ণ জগৎময় জগতের ঈশ্বর, সেই কৃষ্ণ বোধহয় আমার, আমার ছাড়া আর কারো হতে পারে না।
পেছন ফিরে যদি তুমি আমারে দেখিবে, মদন মোহন দাঁড়িয়ে যাবে, আর যাবে না তবে।
অহংকারের বালি আমার ঠাকুরের নপুরে ঢুকে গেল। কৃষ্ণ বৃন্দা নদীর তীরে গো ঠাকুরের পিছন ফিরে চাইছিল, সেই পিছন ফিরে চাইলাম আমি। আমার রূপমণি বলে শোনাও তুমি দেবানন্দ, আর তো কখনো যাব না তো আমি, তুমি সেই ব্রাহ্মণের কাছে।
আমি আর যাব না, অবন্তীতে দাঁড়াইয়ে যাব।
ও গো আর যাব না অবজিতে, দাঁড়াইয়া রব।
ডেকে আনো বিষ্ণু শর্মায়, সাক্ষী আমি দেব।
ডেকে বিষ্ণু প্রিয়া সাক্ষী আমি দেব।
আমি এইখানে দাঁড়ায় রব,
ও এইখানে দাঁড়ায় রব,
অবন্তী নগরে আর না
ওরা এইখানে দাঁড়ায় রব।
বিষ্ণু শর্মা সেদিন সম্মুখে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেবানন্দ তুই আবার অবন্তী নগরে চলে যা, বিষ্ণু শর্মার কাছে গিয়ে তুই চলে যা, তুই নিশ্চয় তার একটা সন্ধান পাবি। বিষ্ণু শর্মা কাছে দেবানন্দ এসে বলছে, ঠাকুর আমি আনতে গিয়েছিলাম আমার সাক্ষী গোপাল বংশীধারী, কিন্তু সে এসে এসেছে, কিন্তু আস্তে আস্তে তোমার নিকটে পৌঁছাতে পারলো না। বললো কেন? বলল অবন্তী নগরে তিনি সেখানে কৃষ্ণবিন্না নদীর তীরে সেখানে দাঁড়িয়ে আছে। বিষ্ণু শর্মা বলছে, দেবানন্দ রে, আমি জেনেছি শুনেছি।
আরে অপূর্ব কি দরকার বলগা বারণ করলে তোমার মশাই এক ভুল। অবন্তীনগরে দাঁড়িয়ে আছে কৃষ্ণবেন্না নদীর ধারে ভগবান, আর বিষ্ণু শর্মাকে ডাকতে গিয়ে দেবানন্দ ঠাকুর আমি সাক্ষী এনেছি। ওরে দেবানন্দ, আমি জানতাম, আমি কথা দিয়েছিলাম, আমি যে মিথ্যাবাদী, আমি ছোট বামুনের ছেলে বলে তোকে স্বীকার করি নাই, তাই মিথ্যাবাদীর ঘরে ভগবান কোনোদিন আসতে পারে না। চলো চলো দেবানন্দ, আমরা নদীর পারে যাই, আমার নারায়ণী কন্যাটারে সঙ্গে নিলাম ভাই।
এমন সময় ঠাকুর মশাই বুঝতে পারিল ভুল, মনের ভুল কেটে গিয়ে নারায়ণীকে সঙ্গে নিয়ে অমনি চলিল ধীরে ধীরে কৃষ্ণবিন্দা নদীর তীরে।
আপনারা চলুন, সবাই চলুন নদীর পারে।